সালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে বা বর্তমানে বিদেশ থেকে কয়টা স্মার্টফোন বা মুঠোফোন আপনারা নিতে পারবেন, তো চলুন লিস্টটা দেখে নিই এবং দুটা বেশি হলে আপনারা কত টাকা কর দিবেন বা আপনাদের থেকে কত টাকা কর ধার্য করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বিদেশ থেকে ফেরার সময় একজন যাত্রী দুটি ব্যবহৃত মুঠোফোন বিনা শুল্কে আনতে পারবেন, যে দুটি মোবাইল আপনি ব্যবহার করছেন এগুলো নিতে পারবেন। এর বাহিরে আরেকটি মুঠোফোন আপনারা আনতে পারবেন, তবে এজন্য শুল্ক কর পরিশোধ করতে হবে। সব মিলিয়ে একজন যাত্রী বিদেশ থেকে তিনটি মুঠোফোন আনতে পারবেন। যাত্রী ব্যাগেজ বিধিমালা সংশোধন করে জারি হওয়া নতুন বিধিমালার আওতায় বিদেশ থেকে তিনটি মুঠোফোন আনার বিধান যুক্ত করা হয়েছে। এ ব্যাপারে অর্থ উপদেষ্টা বাজেট বক্তৃতায় একজন যাত্রীর তিনটি মুঠোফোন আনার বিধান প্রতিস্থাপনের কথা বলেছেন। আগে বিদেশ ফেরত একজন যাত্রী দুটো মুঠোফোন আনতে পারতেন। এই দুটো মুঠোফোন নতুন নাকি ব্যবহৃত হবে তা উল্লেখ ছিল না। নতুন বিধিমালায় এবার বিনা শুল্কে শুধু ব্যবহৃত মুঠোফোন আনার বিষয় স্পষ্ট করে দেওয়া হয়েছে। এ বিধিমালায় নতুন করে একটি মুঠোফোন আনা হলে একজন যাত্রীকে কত শুল্ক বা কর দিতে হবে তাও বলা হয়েছে। যেমন তিরিশ হাজার টাকা দাম যদি মুঠোফোনের হয় তাহলে সেখানে আপনাকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কর দিতে হবে। তবে মুঠোফোনের দাম তিরিশ হাজার থেকে ষাট হাজার টাকা হলে শুল্ক কর দিতে হবে দশ হাজার টাকা। আর মুঠোফোনের মূল্য ষাট হাজার টাকার বেশি হলে পঁচিশ হাজার টাকা শুল্ক কর দিতে হবে। তো ইতিপূর্বে বিমানবন্দরে দায়িত্ব পালন করে আসা চট্টগ্রাম কাস্টমসের একজন কর্মকর্তা প্রথম আলোকে জানান, শুল্ক কর নির্ধারিত করে দেওয়ার সময় যাত্রীরা সুবিধা পাবেন, কারণ এখন একজন যাত্রী আইফোনের মতো একটি দামি মুঠোফোন আনলেও সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা শুল্ক কর দিতে হবে। বাণিজ্যিক ভিত্তিতে দামি মুঠোফোন আমদানিতে এর দুই থেকে তিন গুণ শুল্ক কর দিতে হয়। আশা করি আপনারা Bangladesh এ মুঠোফোন নেওয়া বা Bangladesh এ আপনারা মোবাইল কয়টা নেবেন এ ব্যাপারে সঠিক খবরটা পেয়ে গেছেন। Bangladesh এ মোবাইল নেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এখন বর্তমানে ব্যাগেজ বিধিমালা অনুযায়ী আপনি দুইটা মোবাইল নিতে পারবেন, যে দুইটা আপনার ব্যবহৃত থাকবে। আর যদি তৃতীয় যে মোবাইল নাম মোবাইল নেওয়ার কথা বলা আছে সেটি আপনি অবশ্যই ট্যাক্স অথবা কর দিতে হবে আপনাকে। তো এখানে তিরিশ হাজার টাকার ভিতরে আপনাকে পাঁচ হাজার টাকা কর দিতে হবে। যদি তিরিশ হাজার টাকার উপরে হয় মোবাইলের দাম তাহলে সেক্ষেত্রে আপনাকে দশ হাজার টাকা কর দিতে হবে। আর এবং আপনি যদি দামি আইফোন আনেন, আইফোন ফোরটি, ফিফটি, সিক্সটি এ ধরনের দামি আইফোন আনেন তাহলে আপনাকে তিরিশ হাজার টাকা কর দিতে হবে নতুন মোবাইলের ক্ষেত্রে। তো আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। ভালো থাকবেন সবাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।